আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মাদ্রাসার ছাত্র ভাই ও বোনেরা, সকলকে মোবারকবাদ। সবাই এখন নতুন বছর, নতুন ক্লাস এবং নতুন কিতাব পেয়ে খুবই আনন্দিত ও খুশি। এই আনন্দ ও খুশি থাকা খুবই ভালো এবং প্রশংসনীয়। তবে এই আনন্দ খুশি নিয়ে বসে থাকলে চলবে না, আমাদেরকে এলেম হাসিল করতে হবে, এলেম অর্জন করতে হবে। নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের কিতাবগুলো দেখে আমরা খুবই খুশি, কিন্তু যে সকল মুসান্নিফ এবং লেখকগণ এই কিতাবগুলোকে কষ্ট করে লিখে গিয়েছেন তাদের জীবনী সম্পর্কে আমাদের জানা উচিত নয়? অবশ্যই জানা উচিত। আমি তোমাদেরকে এমন চারটি কিতাবের সন্ধান দিব যে কিতাবগুলোর মধ্যে মুসান্নিফ ও লেখকদের জীবনী বিস্তারিত সুন্দরভাবে লেখা আছে। একজন আদর্শবান ও প্রকৃত তালেবে এলেমের জন্য আবশ্যক সে যে কিতাব পড়বে সেই কিতাবের মুসান্নিফ ও লেখকদের জীবনী বিস্তারিতভাবে জানবে। এটা মুসান্নিফের একটি হক। আপনি তার কিতাব থেকে ইস্তেফাদা নেবেন, উপকার লাভ করবেন, কিন্তু তার সম্পর্কে আপনি জানবেন না, তার সম্পর্কে বিস্তারিত কোনো ধারণা রাখবেন না, তাহলে আপনি প্রকৃত তালেবে এলেম না। তো আমি তোমাদেরকে চারটি কিতাবের সন্ধান দিব যে চারটি কিতাবে মুসান্নিফ ও লেখকদের জীবনী সুন্দর ও সাবলীলভাবে লেখা আছে। এক নম্বর হলো মাওলানা মাহমুদ হাসান তুঙ্কির মোজামুল মুসান্নিফিন। এই কিতাবটি সুন্দর একটি কিতাব, মুসান্নিফদের জীবনী সুন্দরভাবে সাবলীলভাবে লেখা হয়েছে। দুই নম্বর হলো শায়েখ উমর রেজা মোজামুল মুআল্লিফিন। এই কিতাবটিও একটি সুন্দর কিতাব যেখানে মুসান্নিফিনদের জীবনী সুন্দর ও সাবলীলভাবে তুলে ধরা হয়েছে। তিন নম্বর হলো হাজি খলিফার কাশফুজ জুনুন আন আসামিল কুতুব আল ফুনুন। এই কিতাবটি ছয় খণ্ডে রচিত। এর শেষ দুই খণ্ডের নাম হলো হাদিয়াতুল আরিফিন, যেটি লিপিবদ্ধ করেছেন ইসমাইল বাশা বাগদাদি। এই শেষ দুই খণ্ডে হাদিয়াতুল আরিফিনের মধ্যে মুসান্নিফিনের জীবনী সুন্দরভাবে সবিস্তারে লেখা হয়েছে। চার নম্বর হলো যেটা আমরা অনেকেই জানি, মাওলানা হানিফ গঙ্গুহির জফরুল মুহাসসিলিন। এই কিতাবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই তিনি মুসান্নিফদের জীবনী সংক্ষিপ্ত আকারে সুন্দর সাবলীলভাবে পেশ করেছেন। আমরা এটাও রাখতে পারি। প্রিয় মাদ্রাসার ছাত্র ভাই বোনেরা, আমরা উপরোল্লেখিত চারটি কিতাবের কোনো একটি কিতাব আমাদের কাছে থাকা চাই। এর মাধ্যমে আমরা মুসান্নিফদের জীবনী সবিস্তারে জানতে পারব।